আমি একজন বিধবা মহিলা আমার বয়স এখন ষাট বছর আমি স্কুল শিক্ষিকা ছিলাম আমার একটাই ছেলে যার বয়স এখন ছত্রিশ বছর ওর নাম আদনান আদনানদ্বীপ ও থাকে অস্ট্রেলিয়া আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন আমার বয়স চল্লিশ বছর আর আমার ছেলে আসে আদনান দ্বীপ যাকে আমি দ্বীপ বলে ডাকি ওর বয়স তখন ষোলো বছর ছেলেকে আমি একা একা বড় করেছি নিজে কষ্ট করেছি তখনও ছেলেকে কোনো কিছুর অভাব বুঝতে দেই নাই সবসময় চেয়েছি আর সব চাহিদা মেটাতে কখনো যেন না ভাবে আমার বাবা থাকলে এই চাহিদাটা পূরণ হতো বাবা নাই বলে এটা পাচ্ছি না ছেলেকে দেশের সবচাইতে ভালো স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি তারপর ছেলে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে চলে গেল অস্ট্রেলিয়া সব খরচ একা সামলে একা হাতে সামলেছি নিজের দিকে একদম খেয়াল করিনি সব সময় দেখতে চেয়েছি সফলতা তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের লক্ষ্য আমাকে সবাই সফল মা বলেন এ নিয়ে আমারও এক ধরনের চাপা গর্ব আছে গত সপ্তাহে আমার এক পুরাতন বান্ধবীর সাথে দেখা হলো ওর নাম লিপি ওর ছেলে আমার ছেলে দ্বীপের সাথে একই স্কুলে পড়তো ওর ছেলের সাথে অবশ্য দ্বীপের খুব ভালো বন্ধুত্ব ছিল না এর কারণ হয়তো আমি বা আমার ছেলে দি আমি সব সময় চাইতাম দীপ শুধুমাত্র ভালো স্টুডেন্ট যারা আর সব সময় পড়ালেখা নিয়ে কম্পিটিশন করে তাদের সাথে মিশবে করে ওর ভেতরে পড়ালেখার প্রতি আরো বেশি প্রতিযোগিতা মনোভাব থাকবে সব সময় লিপি বলতো দেখ আমরা দুজন কত ভালো বন্ধু আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে তারপরে ওদের মধ্যে বন্ধুত্ব হলো না লিপির ছেলে আরিফ সব ক্লাসে টেনে টুনে পাশ করে যেত তবে সব সময়ই স্কুলের খেলাধুলা অন্য অন্য কাজকর্মগুলোতে অংশগ্রহণ করত স্কুলের ওয়াল ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকত ছবি থাকতো এগুলো নিয়ে লিপি খুশি থাকতো লিপির কথা আমার ছেলে তো আর ফেল করে না পাশ করে গেলেই হলো সবার ছেলে তো ফাস্ট হবে না আমার ছেলেটা পড়ালেখা তেমন ভালো না কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর আমার কাছে লিপির এই কথাগুলো অসহ্য লাগতো মনে হতো ছেলের মাথায় তো গবর আছে তার চাইতে বেশি গবর মায়ের মাথায় তা না হলে যে ছেলে পড়ালেখা এতো পেছনে পড়ে আছে তাকে কোন মা স্কুলের এক্সট্রা কার্যক্রম নিয়ে সময় নষ্ট করতে দেয় দেব কলেজে উঠে নটরডাম কলেজে ভর্তি হলো আর আরই খুবই সাধারণ একটা কলেজে ভর্তি হলো তারপর ওদের সাথে আর যোগাযোগ ছিল না গত সপ্তাহে শপিং মলে ওদের সাথে দেখা হলো তাও আমি ওদের দেখি নাই আমাকে লিপির ছেলে আরিফ দেখতে পেয়ে আমার কাছে এসে বলে আনটি আমাকে চিনতে পেরেছে আমি আরিফ আমি আরিফকে আসলে চিনতে পারছিলাম না আরিফকে যখন শেষ দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ছেলে মানুষে এখনও চোখে মুখে আর এখন রীতিমতো ভদ্রলোক তারপর আরিফ আমাকে লিপির কাছে নিয়ে যায় লিপি একটা দোকানে বসা ছিল লিপিকে নিয়ে ওর ছেলে শপিং মলে এসেছে তা আবার লিপির জন্য তার ছেলে পছন্দ করে কী সব রং যে থ্রি কিনেছে আমি আর লিপি সবসময় শাড়ি পরতাম তাই আমি একটু অবাক হলাম লিপি তার লিপি আমার কাছে বারবার জানতে চাইছিল তুই বল আমি কোনটা নিব আমাকে কোনটাই মানাবে তখনই আরিফ হঠাৎ করে বলে বসে আন্টি আপনি যেটা পছন্দ করবেন আম্মা সেটাই কিনবে তারপর আমি একটা থ্রি পিস পছন্দ করি আরিফ সেই একই থ্রি পিস দুইটা কিনে আমি তা খেয়াল করি আমি আর লিপি গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে তারপর আরও কিছু টুকি টাকি কেনাকাটা করে ওরা ওদের কেনাকাটা দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে আমি আরিফকে খেয়াল করছিলাম ও লিপির সাথে কেমন সহজ স্বাভাবিকভাবে কথা বলে মনে হয় আরিফ ওর মাকে নয় মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে তারপর আমাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায় আরিফ টুকটাক খাবার অর্ডার করে শেষে আরিফ বলে আম্মা কফি খাবে নাকি আইসক্রিম লিপি বলল। আগে কফি খাবো তারপর কোন আইসক্রিম খেতে খেতে বাসায় যাব। আমি বললাম আমি শুধু কফি লিপি সঙ্গে সঙ্গে বলল। তাহলে আইসক্রিম খাওয়া বাদ খেতে খেতে শুনলাম ওরা বেড়াতে যাচ্ছে কক্সবাজারে সেখান থেকে সেন্ট মার্টিন সাথে লিপিকে নিয়ে যাবে যদিও সেটা আরিফের অফিসিয়াল ট্যুর আরিফ একটা বাইং হাউসে আছে বুঝতে পারলাম ভালো দায়িত্বে আছে আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে মেয়ে চেক করলো আর টুকটাক অফিসিয়াল কল রিসিভ করলো তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে শপিং করতে নিয়ে এসেছে ইতিমধ্যে আরও জানা হয়ে গেল আরিফের বউয়ের কথা আরিফের বউ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছে তাদের এক সন্তান সে সে তার আছে শেষ হলে আরিফ তার মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে তুলে নেবে আমি একটা বিছানার চাদর আর আমার টুকটাক বাজার করতে এসেছিলাম আমি কিছুই কিনি নাই সেদিন আমার কিছু কিনতে ইচ্ছে হচ্ছে না আর আমি শুধু আরিফকে দেখছিলাম আরিফ কিভাবে ওর মাকে এত যত্ন করছে স্যান্ডেলের দোকানে নিজে তার মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল লিপি এত দাম দিয়ে কিনবে না আরিফ তখন আম্মা তুমি মূল্য দেখো কেন তুমি দেখবে আরাম পাও কিনা মায়ের জন্য লিপি সানগ্লাস কিনবে না তখন আরিফ বললো মা সানগ্লাস কিনতে হবে কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তখন তোমার চোখে রোদ লাগবে ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন আমি আরিফকে দেখছি লিপিকে দেখছি আর আমার ভেতরে কেমন হেনুমন্যতা ঢুকে যাচ্ছে বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে আমি একজন ব্যর্থ মা যে তার ছেলেকে সবচাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছি যে সেই ছেলের নাগাল আমি আর কখনো পাবো না এর মধ্যে কয়েকবার আরিফ দ্বীপের কথা জানতে চেয়েছে দ্বীপের সাথে যোগাযোগের নাম্বার চেয়েছে আমি দিই নাই বলেছি বাসায় আছে নোট বই লেখা আর দ্বীপ আমাকে কল দেয় সব সময় আমি তো দেই না তাই মনে নাই আসলে দ্বীপের অনুমতি না নিয়ে ওর নাম্বার কাউকে দিলে ও রাগ করবে আমাকেই বলে মা আমি অনেক বিজি থাকি যখন তখন কল দিবে না এতে আমার ডিস্টার্ব হয় তুমি এখন অস্ট্রেলিয়ার বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারছো না কেন আরিফ আমাকে আমাদের বাসায় নিয়ে নামিয়ে দেওয়ার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বললো এটা আপনার জন্য আমি দেখি ঠিক মিনার মতো আমার জন্য একটা থ্রি পিস কিনে এনেছি আরিফ আন্টি এটা আপনার জন্য আপনারা দুই বান্ধবী এক সময় একরকম জামা পরে বেড়াতে বের হবে আমার চোখে পানিয়া চলে আসার অবস্থা হয়েছিল তখন আরিফা আরও বলল আন্টি আমার মোবাইল নম্বর তো সেভ করে দিয়েছি আপনার খুশি আপনার যখন খুশি কল দিবেন আমি এসে আপনাকে বাসায় নিয়ে যাব আমি তখন বললাম তুমি তো বিজি থাকো তখন আরিফ বললো আন্টি আপনার জন্য আমি সবসময় ফ্রি থা আছি তারপর আরও বলল আন্টি আপনি তো একা থাকেন আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার আমার একজন সঙ্গী হবে আমার আরো বেশি ভালো লাগবে আমি মনে মনে কতক্ষণ থেকে বলছি লিপি আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার আমি সমুদ্র দেখব না আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে তা আরিফকে বললাম আইফা আসলে ঠিক বলেছো লিপির সাথে কতদিন পর দেখা হয় আবারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে ঠিক দ্বীপ দ্বীপকে তো বলতে হবে আমি আর দীপের আমি আজ দ্বীপের সাথে কথা বলে তোমাকে জানাবো লিপি মনে হয় আমার কথায় অবাক হলো আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটা লিপি ভাবতেও পারে নাই লিপি আমার হাত জড়িয়ে ধরে বলল সাহেব প্লিজ চল আমার অনেক ভালো লাগবে তারপর ওরা চলে গেল আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজরা বেশি অন্ধকার দেখতে পেলাম গতকাল রাতের বেলা দ্বীপের সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম দ্বীপের বিয়ে দ্বীপ একা এক করলো অস্ট্রেলিয়া নিজে মেয়ে পছন্দ করলো আর যেহেতু মেয়েরা অস্ট্রেলিয়ার বহু বছর থেকে আছে তাই বাংলাদেশে এসে বিয়ের করার প্রশ্নই আসে না আর টেলিফোনে ওদের আশীর্বাদ করলাম তারপর দেশে আসবে বলে আসলো না দ্বীপের বইয়ের পড়ালেখা শেষ হয় নাই এর মধ্যে আসা যাবে না দ্বীপের ছেলে হলো এখন ছেলে ছোট তাই বাংলাদেশের আবহাওয়া বাচ্চার সহ্য হবে না তাইই আসা যাবে না এ বছর আমাকে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সব কাগজ ঠিক করার কথা গতকাল কল দিয়ে বললো এবার ছুটিতে ওদের সবাইকে নিয়ে দ্বীপের শ্বশুর শাশুড়ি সহ আমি রেকা যাবে দীপ আমাকে কল দিয়ে বললো মা আমরা সবাই চেষ্টা করব। আগামী বছর দেশে আসা তুমি মন খারাপ করো না না আমি মন খারাপ করি নাই আমি আজ আরিফকে দেখে বুঝতে পেরেছি শুধু ভালো ছাত্র আর সব সময় ফার্স্ট ছেলেরাই সেরা সন্তান হয় না একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে আমি শুধু আমার ছেলেকে সেরাটা দিয়েছি আর তাকে শিখিয়েছি ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে সেরা মানুষ হতে হবে এটা আমি কখনো শেখাইনি আমি ওকে কখনো শিখাইনি তোমার বন্ধুদের সহযোগিতা করবে আমি শুধু শিখিয়েছি প্রতিযোগিতা ওর ভালো হবে ওকে শিখিয়েছি কিন্তু সবাইকে নিয়ে ভাবাটা শিখাতে পারি না আমি সবসময় দ্বীপকে ভালো জিনিস কিনে দিয়েছি চাহিদা পূরণ করেছি কিন্তু আমি কখনো আমার চাহিদা আছে বা থাকতে পারে তা ওকে দেখাই নাই আমি বিপদকে দ্বীপকে কল দিবো না কক্সবাজার যাওয়া নি এটা আরেককে বলার জন্য বলা আজ লিপিদের সাথে দেখা হয় অনেক ভালো হলো এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাববো ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ ছেলেকে তার ভালো থাকার জন্য সব করে দিয়েছি ছেলের আর আমার কাছে থেকে পাওয়ার কিছু নাই ছেলে আমাকে তার কাছে অস্ট্রেলিয়া বেড়াতে নিয়ে যাবে বলে গত দুই বছর থেকে আমার চলার টাকা থেকে একটু একটু করে যথেষ্ট টাকা জমিয়েছি ওদের জন্য কত কিছু কিনবো তাই এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোটো চাগুলো পূরণ করব। বাঁচবো আর কটা দিন খুব শখ ছিল হিমালয় দেখব আর মিশরের পিরামিড দেখব একা একে কি এগুলো দেখা যাবে তার চাইতে এবার লিপির সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসি তারপর একটু নিজেকে নিয়ে ভাববো